সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই প্রতিদিনের ন্যায় নন্দী টিভি কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ও ঐতিহ্যবাহী ঢেলাপীর ছাগলের হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটটিতে শুধু খামার উপযোগী বাচ্চা ভুরানি ও পাটি ছাগল ক্রয় বিক্রয় হচ্ছে উন্নত জাতের। যেমন এখানে রয়েছে আমাদের সামনে যে ছাগল দুটো দেখা যাচ্ছে, এই ছাগল দুটি মূলত হলো হরিয়ানা জাতের ছাগল। হরিয়ানা, একটি হলো বাচ্চা ভুরানি আর একটি হলো পাঠি ছাগল। আসুন এই ধরনের খামার উপযোগী কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভুরানি ও পাঠি ছাগল ক্রয় করতে চাইলে আমরা সরাসরি চলে আসবো এই ঢেলাপীর হাটে। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, নন্দী টিভি নন্দী টিভি কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নন্দী টিভি কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব বাচ্চা ভুরানি ও পাটি ছাগলের বাজার আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। দাদা ভালো আছেন? দাদা, তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই ভালো। এই চারটা বাচ্চা ছাগল নিয়ে।
চারটা নিয়ে আসছেন। তাই এখানে কি বাচ্চা ভুরানি ছাগল আছে?
হ্যাঁ বাচ্চা পুরানি আছে।
তাই আচ্ছা, যে আমাদের সামনে যেগুলো, এগুলো বাচ্চা ভুরানি না?
হ্যাঁ এগুলো বাচ্চা পুরানি।
এই যে সাদা।
হুম হুম।
আচ্ছা, মাটা কি জাতের ছাগল?
মাটা হচ্ছে তোতাপুরী।
তোতাপুরী।
হুম জি।
তাই আর বাচ্চাগুলো?
বাচ্চাগুলোরও অজাত।
বাচ্চা ওই জাত।
হুম।
আচ্ছা, মাটা কয় দাঁতের? কয় দাঁত এটা?
ওটা দুই দাঁতের।
মাত্র দুই দাঁত।
জি।
আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কতদিন?
বাচ্চাগুলো তিন মাস।
তিন মাস।
জি।
তাই। আচ্ছা, বাচ্চা ভুরানির দাম কত চাচ্ছেন?
বাচ্চা পুরানি চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
হুম।
কাস্টমার কত বলে?
কাস্টমার পঁচিশ হাজার, আঠাশ হাজার, সাতাশ হাজার এরকম দাম।
তাই সাতাশ থেকে আঠাশ হাজার পর্যন্ত বলছে।
হুম।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার হলে দেবেন।
হুম।
তাই। আচ্ছা, পাশে মনে হয় আরেকটা আছে নাকি?
হ্যাঁ আর একটা আছে।
আচ্ছা, এটা কি জাতের? এটা
এটা হচ্ছে তোমার ইয়া রূপালি, যমুনা, যমুনা, যমুনা পারী।
যমুনা পারী। তাই। আচ্ছা, এটা বয়স কিরকম?
এটা দুই দাঁত।
দুই দাঁত। গাব আছে কি?
না গা এখন হয় না, একবার হয়েছিল বসাই দিছে।
তাই। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে পঁচিশ হাজার।
পঁচিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার পনেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার।
এরকম বলে।
জি।
আচ্ছা, আপনি এটা কত হলে ছাড়বেন?
এটা বিশ বাইশ।
বিশ থেকে বাইশ হাজার হলে ছাড়বেন।
হুম হুম।
আচ্ছা, এগুলো কি আপনার বাড়ির ছাগল?
জি জি, বাড়ছে।
বাড়ির ছাগল। কোথা থেকে আসছেন?
আমি সত্তর থেকে।
সত্যি আপনার বাড়ি?
জি।
আচ্ছা, আজকে বাজার কিরকম চলতেছে?
বাজার এটা তো বলতে পারতেছি না ভাই।
তাই আমদানি কিরকম আছে? আমদানি
আমদানি তো দেখতেছি প্রচুর দেখা যাচ্ছে।
প্রচুর না?
হুম।
তাই কাস্টমার
কাস্টমার কম।
কম। আচ্ছা, এই হাটটার নাম কি জানা আছে আপনার?
ঢেলাপীর হাট।
ঢেলাপীর হাট। কবে কবে হয়?
হুম।
কবে কবে হয়?
মঙ্গলবার আর শুক্রবার।
মঙ্গলবার, শুক্রবার। সকাল কয়টা লাগে?
হুম।
সকাল কয়টা লাগে?
সকাল তাই দশটা থেকে শুরু হয়, চারটা পাঁচটা পর্যন্ত।
শেষ চারটা থেকে পাঁচটা পর্যন্ত। খুব সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকবেন। দাদা ভালো আছেন দাদা? তো আজকে কটা চলে আসছেন?
হ্যাঁ, ছাগল একটা আনছি।
ছাগল কটা নিয়ে আসছেন? একটা। তাই এই যে আমাদের সামনে যেটা, এটা?
হ্যাঁ, এটা
আচ্ছা, এটা কি জাতের ছাগল? এটা
এটা ওই যে ইয়া হরিয়ানা।
হরিয়ানা। তাই বয়স কিরকম এটা?
বয়স দুই দাঁত।
দুই দাঁত।
হুম।
আচ্ছা আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম চাইছি তিরিশ হাজার।
তিরিশ হাজার। কাস্টমার কত বলে?
আঠারো, ষোলো, বিশ বলে নাই, আঠারো।
আঠারো পর্যন্ত বলছে। তাই। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন এটা? টার্গেট কি আপনার?
আমাদের টার্গেটে বাইশ পর্যন্ত হলে দিয়ে দেবো।
বাইশ হাজার। তাই। আচ্ছা, এটা কি আপনার বাড়ির ছাগল?
হ্যাঁ, বাড়ি।
কোথা থেকে আসছেন?
আমরা গড়িয়া ঠাকুরগা থেকে আসি।
গড়ের ঠাকুরগাঁ থেকে, অনেক দূর থেকে আসছেন।
হ্যাঁ, ঠাকুরগা গড়িয়া।
তাই। তো আজকে বাজার কিরকম চলতেছে?
আজকে বাজার তো কম,
কম। তাই আমদানি কিরকম আছে? আমদানি ভালো হয়েছে না?
আমদানি তো ভালো হয়েছে, দেখেন না। হ্যাঁ, আমদানি ভালো হয়েছে।
বাইরে কোনো কাস্টমার আছে হাটে?
কই দেখি না তো।
বাইরে কোনো কাস্টমার নেই। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
আজকে কটা চলে আসছেন?
আজকে দুইটা নিয়ে আসছি।
দুইটা। বিক্রি হচ্ছে কি?
না, এখন হয় নাই।
বিক্রি হয়নি না? তাই। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের ছাগল? এটা মিনতি তোতা।
এটা মেহুতি তোতা,
তাই। বয়স কিরকম?
চার দাঁত,
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম বত্রিশ হাজার,
কাস্টমার কত বলে?
দাম একুশ বাইশ, একুশ বাইশ।
এরকম বলে।
হুম।
তাই। আপনার টার্গেট কত?
আমার টার্গেট আছে পঁচিশ।
পঁচিশ হাজার টাকা। তাই। আচ্ছা আচ্ছা, আমাদের পাশে ওনার একটা আছে নাকি?
হুম, ওটাও তোতা।
এটা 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 তোতা।
এটা কি পাঠি ছাগল?
এটা প্রথম।
প্রথম পাঠি ছাগল না?
হুম হুম
পাঠি। বয়স কিরকম এটা?
এটা আপনার ও দাঁত আছে, আগর আগর না।
দাঁত এখনো আগর, এখনো দাঁত হয় নাই। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইতেছি আঠাইশ হাজার।
আঠাশ। কাস্টমার কত দাম দিচ্ছে?
আঠারো উনিশ।
আঠারো থেকে উনিশ হাজার টাকা। আপনার টার্গেট কত?
আমার মানে ওই বাইশ তেইশ হলে বিক্রি হবে।
তাই। তো আজকের বাজার কিরকম চলতেছে?
খুব খারাপ বাজার,
খুব খারাপ। তাই। আমদানি কিরকম হাটে?
আমদানি তো কম আছে বা বিক্রি নাই তো।
বিক্রি নাই। তাই তাই। বাইরে কোনো কাস্টমার আছে?
বাইরে কাস্টমার এক দুইটা ছিল, তারপর নাই, চলে গেছে।
তাই বর্তমানে নাই না?
না।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দাদা ভালো আছেন দাদা?
জি দাদা,
তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
আজকে দাদা দুইটা নিয়ে আসছে।
দুইটা। বিক্রি হচ্ছে কি?
হ্যাঁ, একটা হয়েছে, আরেকটা আছে।
বিক্রি হয়েছে? একটা হচ্ছে, আর একটা আছে। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের ছাগল? এটা
এটা হচ্ছে তোতাপুরী ক্রস।
তোতাপুরীর ক্রস না? তাই। আচ্ছা, এটা দাম কিরকম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি তিরিশ হাজার।
তিরিশ হাজার।
হুম,
তাই। কাস্টমার কত বলতেছে?
এই আঠারো বিশ।
আঠারো থেকে বিশ হাজার। আচ্ছা, এটা কি গাব আছে?
হ্যাঁ, গাব আছে, দুই মাস।
কয় মাসের গাব আছে? কি বীজ দেওয়া আছে?
অরিজিনাল তোতাপুরী, বাঘা তোতা।
বাঘা তোতার বীজ দেওয়া আছে। তাই। তো আপনার টার্গেট কিরকম? এটা কি হলে ছাড়বেন?
আঠাশ, সাতাইশ, আঠাশ।
সাতাশ থেকে আঠাশ হাজার হলে ছাড়বেন। তো আজকের বাজার কিরকম চলতেছে?
বাজার মোটামুটি ভালো আর কি।
ভালো আছে। বাইরে কোনো কাস্টমার আছে?
জি আছে।
আছে না? তাই। তো ঠিক আছে।
দাঁড়া।
শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও নন্দী টিভি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
আসুন, এই ধরনের উন্নত জাতের খামার উপযোগী পাঠা ছাগল, পাঠি ছাগল ও বাচ্চা ভরানি ছাগল ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই ঢেলাপীর হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, নন্দী টিভি কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নন্দী টিভি কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত নতুন নতুন প্রতিবেদন উপভোগ করুন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি এক বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।